আসসালামু আলাইকুম। ইদানিং একটা জিনিস খুব বেশি ফিল করি, সেটা হচ্ছে প্রত্যেকটি মেয়ের নিজস্ব আইডেন্টিফিকেশান থাকা খুব দরকার। আমি যে নিজে কিছু করি না তা না, নিজে কিছু একটা করি, তো কি করি সেটা পরে শেয়ার করব আপনাদের সাথে। কিন্তু মানে যেহেতু এখন আমার দুইটা বেবি হয়ে গিয়েছে, তো এখন মনে হয় যে এমন কিছু করা দরকার যেখানে বাচ্চাদেরকে যথেষ্ট পরিমাণে সময় দিয়ে আমি কিছু করতে পারবো। কিন্তু একটা মেয়ের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জের বিষয়টা হচ্ছে যে বাচ্চাকে সময় দিয়ে কিছু করাটা খুব বেশি কষ্টকর হয়ে যায়। যেহেতু যে কোনো জবের ক্ষেত্রে নয়টা পাঁচটা মানে সময় বেঁধে দেওয়া থাকে, সেখানে অনেক বেশি কঠিন হয়ে যায় যে ছোটো ছোটো বাচ্চাদের সময় দেওয়াই লাগে। তো প্রত্যেকটা মেয়েরই নিজ নিজ জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণে বাচ্চাকে সময় দিয়ে নিজে কি করা যায় সেটা নিয়ে চিন্তা করে এবং কিছু করাটা। তো আমি সবসময় এটা ফিল করি এখন যে আসলে বাচ্চাদেরকে সময় দিতে দিতে একটা সময় আসবে যখন ওরা অনেক বড় হয়ে যাবে আর নিজের জন্য তখন ওরা অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে, কিন্তু আমার জন্য আর সে সময়টা ফিরে আসবে না। কিছু করার একটা সময় যেটা চলে যাবে সেটা ফিরে আসবে না। তাই সবসময় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে আমি বলবো যে পর্যাপ্ত পরিমাণে বাচ্চাদেরকে সময় দেওয়ার পরও যাতে নিজের জন্য কিছু করা যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখার জন্য।